গো।
কি হলো গো, কি হলো?
তুমি কোন জায়গায় বেরিয়েছো নাকি গো?
হ্যাঁ, আমি একটু বিদেশ যাবো।
বিদেশ যাবা নাকি?
হ্যাঁ, তাই বলে তো বসে আছি, এসব ব্যাটিং পত্র নিয়ে বসে আছি, বিদেশ যাবো।
বিদেশ যাবা তো কোন দেশ যাবা?
বিদেশ যখন যাইছে একটা ভালো দেশে যাবো গো, বুঝছো? হয় অস্ট্রেলিয়া, না হয় আমেরিকা, না হয় ইতালি।
আরে সর পাগল, এইভাবে কেউ বিদেশ যায়? না বিদেশ যাওয়া হয়?
বিদেশ যাওয়া হয় না মানে? এই পাড়ায় থেকে কত জনা বিদেশ গেল, কত জনা রাইতে চলে গেল, আর আমি তো দিন থাকতে দেখিনি, কোন বেলা ছাড়া আমার যাওয়া হবে না। বুঝছো কি তুমি? হ্যাঁ, বুঝছো কি?
বিদেশ যাওয়া তো সহজ কথা না।
তাহলে কি হলো? কি হয়েছে?
বিদেশ যেতে হলে পাসপোর্ট লাগবে।
পাসপোর্ট নাকি?
হ্যাঁ।
আরে দরকার হয় আমি 6 ফুট ম্যানেজ করবো। পাসপোর্ট মানে?
পাসপোর্ট লাগবে, পাসপোর্টের ভিসা লাগবে।
ভিসা লাগবে?
হ্যাঁ।
আচ্ছা, আর কি লাগবে?
তারপরে বিমানের টিকিট লাগবে।
ও সব লাগবে, আমি তো জানি। আমি এখানে বসে আছি কি করতে? আমি একটা ভ্যানের আশায় বসে আছি, ভ্যান পাবো, শ্যামপুর বাজারে যাবো। পাসপোর্ট 6 ফুট যা লাগে নিব, তারপরে ভিসা নিব, বিমানের টিকিট নিব, নিয়ে ওইখান থেকে নতুন মদনা ডাঙ্গা দিয়ে একেবারে আমাদের ধরো বাসের টাইম।
আচ্ছা। বিদেশ যাবা, তাহলে কি কি নিয়েছো? হ্যাঁ?
বেহাতি পত্র যা লাগে সবই গুছিয়ে নিয়েছি আমি।
সব নিয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, দেখি।
দেখো।
এটা কি এটা?
এটা প্যান্টুল।
প্যান্ট।
বিমানে যখন চড়বো না, তখন এই প্যান্টুল পরবো।
হ্যাঁ। তাই?
চারটিখানি মনে করনি?
ওরে সর্বনাশ।
আমি সব জানি, বুঝছো? হ্যাঁ।
এটা?
এটা লুঙ্গি। হ্যাঁ। ভাত ভেঙে ফেলতো কেন? পাগল নাকি যা? আমি যত্ন করে আমি থুই দিছি, ভাত ভাঙতো, হ্যাঁ? এটা লুঙ্গি, যখন গোসল টোসল করবো তখন লাগবে।
রেডি?
এটা লাইট।
লাইট কি হবে? ভিতরে যাবে তো লাইট কি হবে?
আমি এক রাস্তা যাবো, কোথায় রাত হবে, কোথায় দিন হবে, ঠিক আমার লাইটের দরকার নাই।
আরে
হ্যাঁ? আমাকে পথ দেখতে হবে না, আমি একটু বাইরে যাবো না, পাগল নাকি?
ওই তো না, লাইট শুধু নিয়ে যাবে।
হ্যাঁ, লাইট নিয়েছি।
তুমি তো বেশ বুদ্ধি আছে তোমার।
বুদ্ধি নাই, পাগল, আমি বিদেশ দেখি, ভালো একটা দেশে যাবো।
হ্যাঁ। আর এটি কি, এটি? এটি কি?
ওটা জামা, জামা। আরে, এটা তো ভুলে চলে এসো।
হ্যাঁ?
তুই আমাকে তো আবার ঘুরে বাড়িতে, লুঙ্গি থাক, ব্যাগে থাক, পাগল। লোকে দেখি ফেলবে, এ কি চলে এসে গো এটা? এ কি করে গুছি গাছি দিল? তো ব্লাউজ চলে এসে।
ব্লাউজ চলে এসে, হ্যাঁ? আর মেয়ে ছেলে জিনিস?
আর পাঁচ জোড়া দেখি ফেলবে গো। কি কাজ হলো গো এটা? হ্যাঁ? হ্যাঁ? আশ্চর্য কথা যে। আর এই ব্যাগে পড়ো, সব ব্যাগে পড়ো, সব ব্যাগে পড়ো, সব ব্যাগে পড়ো।
এটা কি হয়েছে সব?
আমার মামু বিদেশ যাবে।
বিদেশ যাচ্ছে?
হ্যাঁ।
কোন বিদেশে?
জানি কোন বিদেশে যাচ্ছে।
ভাই, Italy?
Italy, Italy, Italy.
Bedding পত্র নিয়েছে, নিয়ে এখানে বসে আছে।
কি এত কি ব্যাটিং নিয়েছে সব?
হ্যাঁ। অনেক কিছু নিয়েছে।
খতম। Bye bye, টাটা।
হ্যাঁ।
কাপড় চোপড় তো সব ভালোই নিয়েছে দেখছি সব।
হ্যাঁ।
শুনেন, জানেন না।
আর দেখি ভাই, কোনো জিনিস কোনো জিনিস ভুলে বাদ বই থাকতে পারে।
আমি যাচ্ছি বিদেশে। ভাত ভেঙে যাবে। একদম বাদ দান সব বুঝলি।
দেখি একটা দেখি।
না, হবে না, দেখেন না।
তা
বুঝলেন?
থাক মামু।
লুঙ্গিটার ভাত ভেঙে যাবে।
এটা নতুন লুঙ্গি নিয়েছেন?
হ্যাঁ।
লুঙ্গি না তোবন?
তো বোন।
তোবন। ও।
যাই হোক, মামু নিয়েছে দেখুন।
ভাই, আপনি বিদেশে তো যাইতেন, বিদেশে কি কাজ করবে?
যে কাজ পাবো সে কাজ, আমি কোন কাজ জানিনি।
কোন কাজ জানেন আপনি?
সব কাজ জানি।
আরে ভাই, হাঁটতে পারে না, সব বিদেশ যাচ্ছে।
মুখে দাঁত নাই, হাসির শেষ নাই। আমি যাচ্ছি বিদেশ, আপনারা হাসি কেন?
আপনি তো হাঁটতেই পারেন না, আপনি বিদেশ ছাড়বেন কি করে?
মুখে দাঁত নাই, হাসির বেলা টুকু আছে, দাঁত থাকলে তোমাদের কামাইয়ে হাসতেন সব।
হাসতো, হাসতো, হাসতো। আপনার বিদেশ যাবেন, তারপরে হাসি বেড়াচ্ছে এমনি।
তা তো হাসি বেড়াবে, দেখেন না, সবাই যায়, তখন তো হাসি বেড়ায় না, তাই না?
হাসি বেড়ায় তো।
বলছেন না, না।
আমার মামুর বড় শখ আছে। মামু, তুমি বিদেশ তো যাবা বলছো?
ও, কি হলো? যাবো না?
হ্যাঁ, আমি সুন্দরভাবে তোমাকে বিদেশ পাঠিয়ে দিব।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, যা করা দরকার সব আমি করে দিব।
হ্যাঁ, তারপরে?
দরকার হলে আমি বন্দুক দিয়ে টাকা লেছি, গরু বেচি টাকা লেছি, তোমাকে আমি বিদেশ পাঠাবো।
হ্যাঁ।
ভালো জায়গায় পাঠাবো আমি।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।
তুমি এখন ওই ধানে বুটে পানি দেখো গা।
দেখো দি, এ কোন দেশি কথা? আমি একটা জায়গায় বেরিয়ে থাকি, হলো ধানে পানি দেখো।
যত বড় কথা সাইড কির বেরিয়েছে।
হ্যাঁ।
তোমার এইভাবে যাওয়া হবে না মামু, আমি ভালো করে টাকা পয়সা গুছি একবার সুন্দর করে তোমাকে আমি বিদেশ পাঠাবো।
পাড়ার লোক একে দুই একে দুই সবই চলি কেন?
যাক, তোমাকে আমি পাঠাবো, তোমাকে পাঠাবো। তুমি ধানে বুটে একটু পানি দেখো গা। যাও মামু, যাও।
একটু পানি দিয়ে যেতে হবে।
হ্যাঁ, পানি দেখো গা। আমি তোমাকে সুন্দর করে সাজি কুজি খাওয়াই দাবি, টাকা পয়সা আরো লাগবে, ভিসা লাগবে, তোমার পাসপোর্ট লাগবে, সব করি তারপর আমি তোমার বিদেশ পাঠাবো।
আচ্ছা, পানি কিভাবে দিব?
পানি দিবা, ওই পানি আছে যে কি বলে চিপ্পা।
আচ্ছা, কি বলে চিপু?
চিপি এটা দিয়ে দিবা, গেট বলে দিয়ে দিবা।
আচ্ছা।
দি মুখ আছে, মুখে পানি দিবা, দেখবা যে পানি উঠবে।
হ্যাঁ। পানি উঠবে?
হ্যাঁ।
ধানে দিব?
হ্যাঁ, ধান দিবা।
তাহলে আজ আমার হবে না বিদেশ যাওয়া?
আজকে তাহলে আমি এসে পরে ব্যবস্থা করে দেবো।
ভাই, বিদেশে একটু ঠিকঠাক ভাই কাগজপাতি করে
হ্যাঁ, কাগজপত্র লাগবে, অনেক কিছু লাগবে।
ওই আমাদের পাড়াতে ওই জঙ্গলের ছেলে কি ধরো, ঝড়ুর ছেলে কি ধরো, আন্ডারের ছেলে কি ধরো, সব এই কাগজপাতি ভুলে দেন, সব ঘুরে এসছে।
আচ্ছা। আচ্ছা।
একবার সুন্দর করে কাগজ সুন্দর করে।
এসি এখন এই মাঠে মাঠে কোথায় যে হুক বাঁচা থাকে, হুক বাঁচা থাকে।
ও, তাহলে ভেগনির কথা শোনা যাক।
শোনেন শোনেন।
তাহলে তুমি
বাংলা ব্যাপার।
আমি ব্যাগ ডাক আমি তাহলে কোন মাঠে?
আমি এই দেখো এখানে এই কাঁঠালতলা, কাঁঠালতলা।
কাঁঠালতলায়।
হ্যাঁ, কাঁঠালতলা যে মেশিন নাই ওই হ্যাঁ, খুব তাড়াতাড়ি পানি দেবা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে যাচ্ছি।